প্রিয় ক্রেতাগণ বা দর্শক শ্রোতা, আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা এল নাট আছে লোহার। দুইটা এল নাটের ওজন হচ্ছে 1 কেজি। কালীকচ্ছ বাজার থেকে কিনেছি 150 টাকা কেজি দরে। গতকালকে সরাইল বাজার থেকে আমি নিয়ে আসছি এই এল নাট কেজি 120 টাকা। তার মানে সরাইল থেকে কালীকচ্ছ বাজারে এই এল নাটের কেজিতে 30 টাকা বেশি। আমি দোকানদারের নামটা বললাম না। ব্যবসায়ীরা যদি এ হারে আমাদের ভোক্তাদের কাছ থেকে দাম বেশি রাখে, এটা অবশ্যই ভালো কাজ না। সরাইলের দোকানদার যদি 120 টাকা কেজি দরে বিক্রি করতে পারে, আমাদের কালীকচ্ছের দোকানদাররা কেন বিক্রি করতে পারে না? দোকানদারকে বলবো, আপনারা সৎভাবে, আমরা যাতে ভোক্তারা না ঠকি, সেইভাবে আপনারা জিনিসপত্রের দাম রাখুন। অতিরিক্ত দাম রাখা মোটেও উচিত নয়। আমি কালীকচ্ছ বাজার থেকে একটি পানির ট্যাঙ্কি কিনেছিলাম 500 লিটারের। সরাইলে দেখি সেই ট্যাঙ্কিটা 500 টাকা কম। আমি 500 টাকা ঠকেছি। প্রিয় এলাকাবাসী, আপনারা যারা ব্যবসা করেন, আমরা ভোক্তা, আমরা ক্রেতা, আমরা আপনাদের লক্ষ্মী। আমাদের কাছ থেকে অন্যান্য দোকানদাররা যা বিক্রি করে, আপনারা চেষ্টা করবেন সকল দোকানদার যেন একই দামে মাল বিক্রি করতে পারেন।